ভারতীয় জাতীয় জনতা দলের হুগলি লোকসভা কেন্দ্রে অজন্তা সরকার আশাবাদী চাকা ঘোরাতে। তিনি সাংবাদিক সম্মেলন করে বলেন যে অনেক তারকা শক্তিশালী দলরা প্রার্থী দিলেও আমি অন্য ভাবনা একজন সমাজসেবী হিসাবে মানুষের মন কাড়তে চাই। আমি বেকার সমস্যা, ক্ষুদ্র কুটির শিল্প থেকে শুরু করে ডানলপের অসহায় অবস্থা, সমাজসেবীদের এবং সংগঠনগুলিকে এক চোখা হিসাবে দেখা এবং মহান ব্যক্তিদের অবমাননাকর অবস্থা দীর্ঘদিনে। তাই সকলের কাছে আবেদন, পরিবর্তন করতে হুগলি কেন্দ্রে ভোট দিন আমাকে। যারা তিথি বিরক্ত নোটায় দেয় তাদেরকেও বলেছেন নোটায় নয়, এই ভারতীয় জাতীয় জনতা দলকে আপনারা ভোট দিন। 5 নম্বরে বোতাম টিপুন। আমরা কলকাতাতেও প্রার্থী দিয়েছি, দমদমেও দিয়েছি। ঠিক আন্না হাজারের ঢঙে তিনি লড়াইয়ের মাঠে নজরে কাটতেও তিনি ঘরে ঘরে যেমন যাচ্ছেন তেমন টোটো করেও তিনি আবেদন জানাচ্ছেন। শুনুন এবার তিনি সাংবাদিক সম্মেলনে কি বলছেন।
কেন প্রার্থী হন?
আমি আগেও প্রার্থী হয়েছি, 2021-এ বিধানসভায় ছিলাম, আমি সোশ্যালিস্ট পার্টিতে ছিলাম। আমি এবারেও প্রার্থী হয়েছি লোকসভায়, কারণ আমি চেয়েছিলাম যে যদি সুযোগ পাই তাহলে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করব।
কেন?
বলতে গেলে তো আমি তো একটা এনজিও চালাই। আমি এনজিও চালাই, একটা ছোট খবরের কাগজ আছে আমার, খবরের জগৎ বলে। মাস মিডিয়ার সাথে আমি বহুদিন ধরে যুক্ত, আর মানুষকে খুব গ্রাসরুট মানুষকে খুব কাছ থেকে দেখেছি এবং আমি নিজেও খুব নিম্ন মধ্যবিত্ত একটি শিক্ষিত পরিবারের মেয়ে। আমার বাবা ছিলেন আইনজীবী। আমাদের বাড়ি থেকে আমি দেখেছি, আমাদের বাড়িতেও রাজনীতির চর্চা প্রচুর হতো। সেই থেকেই আমার ইচ্ছে ছিল যে বড় হয়ে যদি কোনোদিন সুযোগ পাই তবে রাজনীতির আঙিনায় আসবো।
না, প্রচার মাধ্যমে কীভাবে করছেন প্রচার?
প্রচার করছি আমার সীমিত সামর্থ্যের মধ্যে। আমাদের ছোট্ট রাজনৈতিক দল, আমাদের যেটুকু ক্ষমতা আমরা সেই প্রচারটা করছি টোটো দিয়ে, মাইক দিয়ে, আর আপনার এই লিফলেট ছড়াচ্ছি, পোস্টার মারছি, আর যেগুলো যেগুলো করা যায়, যেমন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, তারপরে শেয়ার করা, ইউটিউব, এইসব ছোটো ছোটো মাধ্যমের মধ্যে দিয়ে করছি।
কীভাবে করছেন? মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের সাড়া আমরা পাচ্ছি, মানুষ আমাদের থেকে ছুটে এসে লিফলেট নিচ্ছে এবং মানুষ আগেও নিয়েছে, এখনও নিচ্ছে এবং আমার সঙ্গে কথাও বলছে।
আপনি কি যেতে পারবে আশাবাদী?
দেখুন, যে প্রার্থী হয়তো হেতে জিততে চায়, আমিও তাই জেতার ব্যাপারে আশাবাদী। তবে জানি না, আমাদের 12 জন প্রার্থী আছে, এর মধ্যে আমাদের অনেক স্টার প্রার্থীও আছেন।
রচনা ব্যানার্জি, লকেট চ্যাটার্জির মতো। সুতরাং সেই জায়গায় আমি আশাবাদী তো আমি জিতবো, সব প্রার্থীরাই এই আশাটাই করে। সেই জন্য আমার আশা আছে, আমাদের যদি আমার আপামর হুগলিবাসী যদি আমাকে সমর্থন করে, ভোট দেয়, তাহলে নিশ্চয়ই জিতবো।
আপনার এম কী, কী করবেন জিতলে?
আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে আমার দল মানে ভারতীয় জাতীয় জনতা দলের যে লক্ষ্যটা সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ এবং দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম, এদেরও লক্ষ্য। আর আমিও দুর্নীতির বিরুদ্ধে অনেকদিনই আছি। আমি আন্না হাজারেজির আন্দোলনের সঙ্গে ছিলাম। আমি ব্যক্তিগতভাবে আন্না হাজারেজির কাছে গিয়েছিলাম 2017 সালে, ওনার সঙ্গে দেখাও করি, ওনার সঙ্গে কাজও করি। তা এখন দুর্নীতি বিরোধী আন্দোলনে পশ্চিমবঙ্গেও ছিলাম। আর আমার প্রধান কাজ হচ্ছে, যদি আমি জিতি হবে তাহলে হুগলিতে অনেক বড় বড় কারখানা ছিল। আমি ডানলপ একটা উদাহরণস্বরূপ বলছি, এরকম অনেক কারখানা আছে যেগুলো বন্ধ হয়ে পড়ে আছে, সেগুলো এখনও খোলা হয়নি, সেগুলো খোলা এবং নতুন ক্ষুদ্র এবং কুটির শিল্প স্থাপন করা। কারণ আমরা একটা ভয়ঙ্কর বেকারত্বের মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের এখনকার প্রজন্ম। এখন শিক্ষিত বেকাররা বসে আছে শহীদ মিনারের তলায়, যোগ্য প্রার্থীরা চাকরি পাচ্ছে না। শিল্প হলে কিছু অন্তত কাজের সম্ভাবনা হবে, সেই দিকেই আমি দৃষ্টিপাত করব।
জাতীয় জনতা দলের আর কোনো প্রার্থী আছে?
ভারতীয় জাতীয় জনতা দলের আরও তিনজন প্রার্থী আছে কলকাতায়, একজন বীরভূমে, তার ভোট আছে, তিনিও প্রার্থী আছে।
হুগলির জন্য কী বলবেন? হুগলির মানুষের জন্য?
হ্যাঁ, হুগলির মানুষের জন্য বললাম একটু আগে, হুগলির বন্ধ কারখানাগুলো যেগুলো আছে সেগুলো খোলা, নতুন কারখানা স্থাপন এবং এই যে শিক্ষা এবং স্বাস্থ্যের পরিকাঠামোর ব্যাপক উন্নতি। আর তাছাড়া হচ্ছে আমরা সবুজায়নের দিকে নজর দেবো। আজকে হুগলি জেলায় যেখানেই দেখবো সেখানেই দেখবো যে গাছ কেটে বড় বড় ফ্ল্যাট হয়ে গেছে, আগের হুগলিকে আর চেনা যায় না। কিন্তু যদিও আমাদের বাসস্থানের প্রয়োজনে ফ্ল্যাটের প্রয়োজন, কিন্তু আমি তো বলবো যে মানে আমরা অন্তত সবাই সমর্থন করবো এই কথাটাই যে গাছ কেটে নয় বরং গাছ বাঁচিয়ে সেগুলো করতে হবে। একটা গাছ কাটলে তিনটে গাছ বসাতে হবে, যেটা হয়তো প্রায়শই আমি শুধু বলবো না, আমরা অনেকেই মানি না। এবং সেই জন্য সবুজায়ন, পুকুর বোঝানো বন্ধ, পুকুর সংরক্ষণ এবং মাঠে বেশ মাঠটাকে ওইভাবে ঘিরে না রেখে মাঠটাকে বাচ্চাদের খেলার উপযুক্ত করা, এগুলোর ওপরেই আমি জোর দেবো।
আপনার নামটা?
আমার নাম অজন্তা সরকার।
আসছে সুভাষ, যে দেখো বলছে আকাশ, স্বাধীনতা। Subhash, Subhash. He will come like thunder and create a storm.
We will be free, free very soon. That's what the airwaves say. He will come like thunder and lightning. He will create a storm. দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে ভিজে ওঠ রক্ত স্নানে, হেসে যে অট্ট হাসি, যারা ওই পড়লো ফাঁসি, যে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।